সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে। এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেবার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে, তুমি সেই পূর্নতা আমার অনুভবে। আর নয় আঁধার, তুমি স্বপ্নে ডেকে নিলে, ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে। সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনারা ডাকে। এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেবার।